জানি হবে দোষী মেয়ে, ভাঙবে এটা ফেলবে সেটা।
ওরকম করে না, ঘুমাতে দাও। ওরে বাবারে, ওরে বাবারে,
এই কি সকাল হলো, 11:30 বাজে।
<laughs> No, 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 no.
কি সমস্যা?
রাস্তায় নিয়ে যাবো
হ্যাঁ
আমাকে।
দেখো রাত্রি 11টা বাজে আর চিৎকার করছে, থাকবে না। এই রাত্রিবেলা কোথায় নিয়ে যাবো ওই জন্য বাবা গাড়ি স্টার্ট করে হর্ন দিচ্ছে, চুপ করে আছে, একটা আওয়াজ করে না। কি করব গাইজ, আপনারাই বলেন। হ্যাঁ, এর কোনো মানে হয়? এই রাত্রিবেলা আমাদেরকে এইভাবে অত্যাচার করে যাচ্ছে। হ্যাঁ, ঘুম নাই, কিছু নাই। এই কি বড় বড় ঢেলা বের করে দেখছে। এটা তোমার খেলা? হ্যাঁ,
কোন বাচ্চা করে এরকম?
চুপ।
কাঁদতে গেলে দুধ খাওয়ালে চুপে যায়, গাছে উঠবে।
গাছ বানিয়ে দিবা।
হাট।
এইবার তোমরা তামাশাটা দেখে নাও খালি। বাবা রে, লেটেস্ট। দেখো।
<laughs> No, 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 no. <laughs>
হাতটা ছেড়ে দাও।